তুমি রোজ কটায় ঘুমো বলো তো?
কটায় হবে? এই আর কি, দুটো চারটা হবে।
দুটো না চারটে?
নিশাচর বলতে যা বোঝায় ঠিক তা নয়।
মশাই, দুটো চারটে মানে নিশাচরই হলো। আচ্ছা, এত রাত জেগে করোটা কি বলো তো? কবিতা লেখো? সে বারোটা না বাজতেই তো অফলাইন হয়ে যাও।
হুম, কি করি শুনবে?
বলো।
ছাদে গিয়ে পাইচারি করি, আর
আর
আর আকাশে তারাদের সাথে মিতালি করি, ধমকা হাওয়ার সাথে গোল্লা ছুট খেলি, বন্ধু নীরবতার সাথে প্রেমের গল্প করি, অন্ধকারের সঙ্গে
অন্ধকারের সঙ্গে?
আমার চিরন্তন প্রেম, অন্ধকারই আমার আলোর সহযাত্রী।
তাই বুঝি। আচ্ছা বলো তো, কবিরা তো নিশাচর হয়েই থাকে, সে আর এমন কথা কি? ফুল, পাখি, চাঁদ, তারা, গান তো বাঙালির প্রেমিক হৃদয়ের অলঙ্কার।
সবার জন্য নয় চয়নিকা।
মানে তুমি বুঝি চাঁদ ভালোবাসো না? জ্যোৎস্না? সে তো কবির হৃদয়ের বীণার তারের টিউন।
না
কি না, জ্যোৎস্না রাত তোমার ভালো লাগে না বুঝি?
না।
কেন কেন তুমি এত আলাদা কেন?
দেখো, মানুষের ওই এক দোষ, কবি মানে খোঁচা দাড়ি, কাঁধে ঝোলা, পাজামা আর পাঞ্জাবি পরা আলা ভোলা লোক হবে, আর ফুল পাখি চাঁদ তারা নিয়ে কারবার।
তো কি, তাই তো হবে।
না, কবিরা এখন জিন্স পরে, পার্টি করে, মঞ্চ কাঁপিয়ে মোটিভেশনাল স্পিচ দেয়, ফুল পাখি ছেড়ে মানুষকে ধরে, ব্লগ লেখে, কার ড্রাইভ করে, ফ্যামিলি ট্যুরে যায়, বুঝলে? কবি হয় হৃদয়ে, বাইরের লোক দেখানো ভাবসাবে নয়, বুঝলে?
বাহ, দারুণ বললে তো। দাঁড়াও, এবার কলেজ সোশ্যালে তোমার একটা লম্বা স্পিচ দেওয়াবো।
আমার বই গেল তাতে, আমি যা ভালোবাসি তাই তো করব।
এই না বললে কবিরা মোটিভেশনাল স্পিচও দেয়।
তা আমি কেন, যারা দেবার দেয়।
ছাড়ো না ওসব কথা, আগে বলো, এত সুন্দর জ্যোৎস্না তোমার কেন ভালো লাগে না?
স্বীকারোক্তি চাইছো নাকি আবার আমার ইন্টারভিউ নেবে?
হুম, দুটোই। বলো না প্লিজ। মেঘের সঙ্গে লুকোচুরি খেলা, জ্যোৎস্না ভরা পূর্ণিমা চাঁদ তোমার ভালো লাগে না কেন?
আসলে কি জানো, আমি অন্ধকারকে ভীষণ ভালোবাসি, কেননা সেই তো সমস্ত রূপ রস গন্ধের ঊর্ধ্বে আমার সত্যিকারের সত্তাটিকে কলমের সামনে এনে দেয়। সাদা পাতার কাছে আত্মসমর্পণ করতে বলে আমার সমস্ত অহমিকাকে।
বাহ, ফ্যান্টাস্টিক। বলো বলো, আর
ঠাট্টা করছো? জব, বলবো না কিছু আর।
এই না না প্লিজ না, ঠাট্টা নয়, তুমি বলো, একটু মজা করছিলাম জাস্ট। বলো না, কি হলো তোমার ভালোবাসার সে অন্ধকারের?
শোনো, আর ওই জ্যোৎস্না ভরা চাঁদ অন্ধকারের বুক চিরে মানুষের ভালো লাগার রূপটাকে সামনে এনে দেয়। ওই যে রূপ রস গন্ধ স্পর্শের জগতে ঘুরিয়ে ঘুরিয়ে নিজের ওই চোখের খামে সবকিছু বন্দি করে ফেলে।
তাই?
হ্যাঁ তাই, রূপলি আলোর মায়ায় মোহময়ী আরেকটি রূপ এনে দেয় সামনে, আর নিজের সঙ্গে দেখা করাই হয়ে ওঠে না।
হুম, বুঝেছি। কি আর করা যাকগে। হ্যাঁ, তবে একটা কথা বলে দিচ্ছি, তোমার ওই অন্ধকারকে আমি কিন্তু আমার ঘরে ঠাঁই দেব না, বুঝলে মশাই?
তোমার হাসির আলোয় ভালোবাসার প্রদীপের রোশনাই আমার অন্ধকারকে ঠেলে দূর করে দেবে না?
কোথায়?
কোথায় আবার? ঝাড় জঙ্গল বনে বাজারে।
আর আমি?
তুমি তুমি তো আমার চয়নিকা, আমার চয়না, সুচয়না। আজীবন আমি তোমার ভালোবাসার ফুল চয়ন করতে করতে একটার পর একটা প্রদীপ জ্বেলে যাব তোমার ঘরের প্রতিটি আনাচে কানাচে।
দারুণ দারুণ। একটা কবিতা শোনাবে আজ?
না চয়না, আজ থাক, পরে হবে কোন।
কি আর করা, অন্ধকারের প্রেমিক।
কি বললে? তোমার তবে কি? বলো, আমি তোমার তবে কি? বলো।
কানে কানে বলি, এসো কানে কানে।